জুলাই মাসের একদম শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা আরো বেশি পরিমাণে বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু টাকার রেটটা আরো এক ধাপ বেড়ে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো জুলাই মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের দিনারের রেটটা আগের তুলনায় বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চার পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ডলারের রেটটা অনেক অনেক বেড়েছে, তবে এই রেটটা পাবেন সর্বোচ্চ রেট মানিগ্রামে একশত চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া এনবিএল মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ, মার্চেন্ট্রেড, অগ্রণী এ সমস্ত এক্সচেঞ্জগুলোতে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা বিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে আজকে চুরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা বিশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত তিয়াত্তর টাকা দশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা তিরিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিনার বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন চারশত এক টাকা একান্ন পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, তারপরে আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা পঞ্চাশ থেকে একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ বা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।